রাকিব ভাই হুটহাট কল দিল আর তাড়াতাড়ি রেডি হয়ে বের হতে বললো। রেডি হয়ে বের হওয়ার পর বাইরে জিজ্ঞেস করলাম কই যাবা? ভাই বললো চুপচাপ বইসা থাক, আজকে তোরে আমি একটা স্পেশাল মানুষের সাথে পরিচয় করিয়ে দিব। হ্যাঁ, রাস্তা বাদে দেখি কাদের বাড়িতে যেন ভাই বাইক ঢুকাই দিল। আসার পরে বুঝতে পারলাম রাকিব ভাই আমারে কৃষ্ণারানী আপুদের বাসায় নিয়ে আসছে।
আচ্ছা, আবার আসবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর পর ব্লগ করি, যেহেতু ফানি কন্টেন্ট করি সেজন্য ব্লগ বেশি একটা করা হয় না। তো সবাইকে আমার নতুন আরো একটি ব্লগে সবাইকে স্বাগতম। আগেই বলে নেই, এই ব্লগটা আজ থেকে দুই মাস আগের করা। তখন রাকিব ভাই বাড়িতে আসছিল, তো রাকিব ভাই আমারে হুটহাট কল দিল। কল দেওয়া বললো যে তাড়াতাড়ি রেডি হয়ে বের হ, তোরে নিয়ে এক জায়গায় যাবো। এইদিকে আমি রাকিব ভাইয়ের কল পাই তো আর দেরি করি নাই, তাই তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে পড়ছি। রাকিব ভাই যখন বাড়িতে আসে আমারে নিয়ে একটু বেশি ঘোরাঘুরি করে, মেবি ওই আর কি রাকিব ভাই মনে হয় আমার একটু বেশি ভালোবাসে আর কি। রাকিব ভাইরে বললাম ভাই কই নিয়ে যাইতেছ, কিছুই তো বুঝতেছি না, একটু বলবা কই নিয়ে যাইতেছ? রাকিব ভাই উত্তরে বলল যে এত কিছু তো বলতে পারবো না, বাট আজকে তোরে আমি একটি স্পেশাল মানুষের সাথে পরিচয় করিয়ে দিব। আর এইদিকে আমি মনে মনে ভাবতেছি কে হতে পারে, কে? যেহেতু আমরা ঝাওয়ালের দিকে যাচ্ছি তো ঝাওয়ালের যে কোনো একজন হবে। বুঝলাম না মেন রাস্তা বাদ দিয়ে রাকিব ভাই হুটহাট চিপা চাপা রাস্তা দিয়ে ঢুকাই দিল, গ্রামের রাস্তা দিয়ে। বুঝলাম না এর মানে কি। আচ্ছা যাইতে থাক, যেহেতু স্পেশাল মানুষের সাথে পরিচয় করিয়ে দিবে তো চুপচাপ থাকাই ভালো, তো চুপচাপ থাকি আমি। আর এই যে ব্লগটা যে দেখতেছেন তাকে বলতেছি, আমার ফানি ভিডিও গুলা কেমন লাগে একটু কমেন্টে বইলা যাবেন তো। ফানি কন্টেন্টের চেয়েও আমার ব্লগিং করার তীব্র ইচ্ছা ছিল, বাট সময় লাগে সেজন্য ব্লগিংটা করা হয় না। আর একটা কথা, আমার কিন্তু কিছুদিন পরে এইচএসসি পরীক্ষা, তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আর আমিও আপনাদেরকে ফানি কন্টেন্টের পাশাপাশি দুই একটা মাঝে মাঝে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর রাকিব ভাই এটা যেন কাদের বাড়িতে নিয়ে আসলো বুঝতেছি না, তো বাড়ির ভিতরে বাইক সরাসরি ঢুকাই দিল। দেন আমরা বাহিরে ওয়েট করতেছি, তো কার জন্য ওয়েট করতেছি তো এখনো বুঝতেছি না যে কার জন্য ওয়েট করতেছি আমরা। পরে বাসার ভিতরে ঢোকার পরে বুঝতে পারলাম যে আমরা আজকে আসছি টাঙ্গাইল গোপালপুরের গর্ব কৃষ্ণারানী আপুদের বাসায়। কৃষ্ণারানী আপুদের ব্যালকনিতে বসে ভালোই লাগতেছিল, অনেক সুন্দর একটা ভিউ।
লাইভে যাও, এটা ভিডিও করো, সমস্যা নাই। আচ্ছা, ওটা আমি দিয়ে দেবো না।
আমি লাইভ করি নাই কখনো, লাইভ
হ্যাঁ, ডেফিনেটলি লাইভ করতে পারো।
লাইভ করেন।
লাইভ করলে হয় কি এঙ্গেজমেন্ট বাড়ে, রিচ বাড়ে।
দেন কৃষ্ণারানী আপুদের বাসায় কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর ওইখান থেকে আমরা বের হয়ে পড়ি। তো কৃষ্ণারানী আপু তাদের বাসায় আমাদেরকে অনেক সুন্দর আপ্যায়ন করেছে, মোটামুটি ভালোই লাগলো কৃষ্ণারানী আপুদের বাসায়। দেন সবাই মিলে আমরা এখন একটু ফটোশুট করব। আমাদের সাথে ছিল কৃষ্ণারানী আপুর ভাই পলাশ দা, আরো ছিল মানে আমাদের বৈশাখী মেলা, ভেঙ্গুলাতে বৈশাখী মেলায় গান শুনতাম আকাশ, সে আকাশ ছিল। আর ছিল সিফাত ভাই, সাথে ছিল একটা ছোট্ট পিচ্চি, আর শুরু থেকে তো আছি আমি আর রাকিব ভাই।
আজকের দিনটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর সময় কেটেছে। কৃষ্ণা রাণী আপু এবং রাকিব ভাইয়ের সাথে ভালো একটা সময় কেটেছে।
আচ্ছা, আবার আসবে।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
এই
আল্লাহ হাফেজ। এখন আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গিয়েছে। রাকিব ভাইয়ের মামা আসছে বাড়িতে, তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। সমানে কল দিতেছে। সো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য আরেকটি ব্লগে। Thanks for watching this blog. আসসালামু আলাইকুম।